আলাইকুম, আশা করি ভালো আছেন। ব্যক্তিগত মতামত সহ বিস্তারিত তথ্য সম্পর্কে আলোচনা করব ভিগোরেক্স নামের একটি ঔষধ সম্পর্কে। পরিচয়: ভিগোরেক্স ট্যাবলেটটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি বিভিন্ন মাত্রায় হয়ে থাকে, যেমন Vigorex twenty five, Vigorex fifteen, Vigorex hundred. Vigorex ফিফটিনের ক্ষেত্রে এক পিসের মূল্য তিরিশ টাকা এবং এক পাতার মূল্য দুইশো চল্লিশ টাকা। মাত্রা অনুযায়ী দাম কম বেশি হতে পারে। কেন ব্যবহার করা হয়? যাদের যৌন দুর্বলতা, লিঙ্গ সোজা হয় না, সোজা হলেও এক মিনিটে বীর্যপাত হয়ে যায়, স্ত্রীকে খুশি করতে পারেন না, সাধারণত ডাক্তার তাদের জন্য এই ওষুধটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ভিগোরেক্স সহবাস করার সময় লিঙ্গের গঠন বজায় রাখার জন্য পুরুষের যৌনাঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। ওষুধটি লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বাড়িয়ে পুরুষদের মধ্যে যৌন ক্রিয়াকলাপের সময় ক্ষমতা বাড়ানোর জন্য এবং লিঙ্গের উত্থানকে বজায় রাখতে সহায়তা করে। ব্যবহার বিধি: এটির মাত্রা বিভিন্ন বয়স এবং সমস্যার ধরন অনুযায়ী নির্ধারণ করা হয়ে থাকে। তবে সাধারণত ডাক্তাররা টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম থেকে শুরু করার পরামর্শ দিয়ে থাকেন। প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হয় যৌন মিলনের এক ঘন্টা আগে। প্রস্তুতকারক বলেছেন, আপনি যদি ভারী খাবারের সাথে এটি গ্রহণ করেন তবে sildenafil কাজ করতে বেশি সময় নিতে পারে, মানে ভরা পেটে এই ওষুধটি খেলে কাজ করতে দেরি হবে। সতর্কতা: আঠারো বছরের নিচে কোনো ব্যক্তি এই ওষুধ গ্রহণ করতে পারবে না। এটি মহিলারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই ওষুধটি দিনে একবারের বেশি খাওয়া যাবে না। হার্ট, কিডনি এবং লিভারের সমস্যা থাকলে এই ওষুধটি ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করা উচিত নয়। যাদের বয়স ষাট বছরের উপরে তারা এটি ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, প্রেশারের সমস্যা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। তাছাড়া এই ওষুধটি যেদিন থেকে ব্যবহার করবেন সেদিন থেকে আপনাকে নিজেকে নজরে রাখতে হবে। কোনো পরিবর্তন লক্ষ্য করলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আমার ব্যক্তিগত মতামত, এতে রয়েছে sildenafil, যার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। নিয়মিত এই ধরনের ট্যাবলেট খেতে যাবেন না, কিন্তু যদি এটি একবারের জন্য হয় তাহলে আপনি এটি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, এইসব ট্যাবলেট কিডনির জন্য খুবই ক্ষতিকর। নিয়মিত পুষ্টিকর খাবার খান, প্রতিদিন অন্তত একটি করে কলা খাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম বিস্তারিত তথ্য জানতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।